আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গ্রীষ্মকালীন রক্তের সংকট দূর করতে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাসব্যাপী রক্তদান অভিযান শুরু হলো। গত ১ জুন থেকে চলবে জুনের শেষ পর্যন্ত। রক্তদান উৎসবের প্রথম দিনেই দক্ষিণ দমদম পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা রক্ষিতের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেদিনের রক্তদান শিবিরে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন সাংসদ সৌগত রায়, রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সি, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা। সেদিন রক্তদান শিবিরটিতে ১২০ জনেরও বেশি রক্তদাতারা রক্তদান করেন। এত তীব্র দাবদাহের মধ্যে সেদিনের রক্তদান শিবিরটিতে প্রচুর রক্তদাতাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। আসুন আমরা দেখে নেব ও শুনে নেব রক্তদান শিবিরটির বিস্তারিত খবর Kolkata News TV19-এর মাধ্যমে।
ছোট্ট একটি চারা গাছ এবং সঙ্গে একটি উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রীমতী অঞ্জনা রক্ষিত মহাশয়া। উত্তরীয় পুষ্পস্তবক, ছোট্ট একটি চারা গাছ, গাছ লাগান প্রাণ বাঁচান। আর রয়েছে সঙ্গে একটি উপহার সামগ্রী। বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়াকে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আশীর্বাদ, যার উদ্যোগে তিনি রাজারহাট গোপালপুর বিধানসভার একজন উত্তরীয় পুষ্পস্তবক এবং ছোট্ট ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী অঞ্জনা রক্ষিত মহাশয়া। করতালি হোক না, করতালিটা একটু জোরে হোক। তার সাথে সাথে একটি উপহার সামগ্রী দিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী শুভেন্দু ঘোষ মহাশয়। এই আমরা আজকের এই রক্তদান শিবির
২১ নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির আপনারা উপস্থিত আছেন এবং আজকের একটা সুন্দর মুহূর্ত ১ তারিখ, এবং অনেক বক্তা আপনাদের সামনে বক্তব্য রেখে গেছেন। মঞ্চে উপস্থিত আছেন ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা রক্ষিত।
সকলকে নেওয়ার জন্য অনুরোধ করছি। তাকে পুষ্পস্তবক দিয়ে একটি গাছ একটি প্রাণ, একটি গাছ তার হাতে তুলে দেওয়া হচ্ছে এবং একটি ছোট্ট উপহার শ্রী কমল মণ্ডল, 24 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি, তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি
শেষে এসেছি, প্রোগ্রাম প্রায় শেষের দিকেই। যাই হোক, আস্তে আস্তে শুনলাম যে 110 জন ব্লাড দিয়েছেন, 120 জন ব্লাড দিয়েছে, খুবই ভালো। এই উদ্যোগ আমাদের বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি এবং দমদম ব্যারাকপুর যুবর প্রেসিডেন্ট অর্থাৎ রাজারহাট।
আমাদেরকে শুধু উদ্বুদ্ধ করে বিষয়টা এমন নয়, যার বলা আমাদের জন্য অত্যন্ত বার্তাবহ এবং আমরা যার থেকে প্রতিনিয়ত চেষ্টা করি।
3 দিন ব্যাপী যে রক্তদান শিবির হবে, আপনি প্রথম দিন উদ্বোধন মানে এলেন, কি বলবেন?
না, বলার কিছু নেই। আমি তো বললাম আমার বক্তব্যে যে আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে প্রথম দিন অঞ্জনা জেঠিমা মানে আমাদের অঞ্জনা রক্ষিত, আমাদের 21 নম্বর সাউথ দমদম মিউনিসিপ্যালিটি 21 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তার উদ্যোগে আজকে প্রথম রক্তদান শিবির আমাদের এক মাস ব্যাপী সেটা আয়োজন করা হয়েছে। এবং বিগত 4 বছর ধরেই আমরা এই রক্তদান শিবির করে আসছি। আমাদের এটা আনন্দের বিষয় যে আমি যেরকম বললাম যে সমাজের প্রত্যেকে এগিয়ে না আসলে এত বড় কর্মযজ্ঞ করা সম্ভব হয় না। আমরা উপলক্ষ মাত্র, বাকি সবাই এগিয়ে এসে খুব আন্তরিকতার সাথে যতই গরম হোক, বৃষ্টি হোক, অসুবিধা হোক, কষ্ট হোক, তারা তাদের দায়িত্ব থেকে পিছু হটে না। এইটাই ভালো লাগে।
আমাদের রাজারহাট গোপালপুরে আজকে রক্তদান উৎসব শুরু হলো। মানে এক মাস হয় না, 4 দিনের উৎসব, 5 দিনের উৎসব, আমাদের এই এক মাসের উৎসব শুরু হলো। আমাদের বিধায়ক অদিতি মুন্সি নির্বাচিত হওয়ার পর তার একটা অভিনব ভাবনা যে এক মাস ধরে রক্তদান শিবির, এটা ভারতবর্ষের কোথাও হয় কিনা জানি না। আমাদের এই বিধানসভায় আজকের থেকে শুরু হলো, এক মাস ধরে চলবে। আমি রক্তদাতাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে তারা যদি আজকে রক্ত না দিত তবে আমাদের এই উৎসব সার্থক লাভ করতো না। আমি তাদের ধন্যবাদ জানাই। আমাদের এই ওয়ার্ডের নেতা প্রণব দে এবং আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমাদের অঞ্জনা রক্ষিতকে আন্তরিক অভিনন্দন। আমাদের নেতা।
এবং
এবং দমদম ব্যারাকপুরের যুবর সভাপতি রাজারহাটের আইকন দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে আজকে এই রক্তদান শিবির সূচনা হলো।
গাছের চারা দিয়ে বরণ করে নেবেন আমাদের এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি, প্রাক্তন পৌর প্রধান দক্ষিণ দমদম পৌরসভা শ্রীমতী অঞ্জনা রক্ষিত। একটা জোরে হাততালি চাইব বরণ করে নেওয়ার জন্যে।
এটা এক মাসব্যাপী চলবে, প্রায় 24টা ওয়ার্ডে চলবে 24 দিন।
আমাদের এই ওয়ার্ডের ওয়ার্ড সচিব শ্রী প্রণব দে একটা জোরে হাততালি চাইব এবং তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের সকলের প্রিয় মাননীয়া শ্রীমতী অঞ্জনা রক্ষিত, আমাদের সকলের ভালোবাসার মানুষ।
এবং আমাদের যে সংগঠন আছে, মহিলা, তারপর মাদার, ছাত্র, সবাই এই নিয়ে আমাদের 30টা রক্তদান শিবির হবে। আজকে প্রথম দিন।
তাকে একটি গাছের প্রথম দিনে খুব সূচনার দিনই খুব ভালো শুনলাম যে 120 জন রক্ত দিয়েছে, সত্যি খুব ভালো খবর।
চারা, একটি গাছ একটি প্রাণ তুলে দেওয়া হচ্ছে। বাবুরাকে তুলে দিলেন এবং একটি ছোট্ট উপহার তার হাতে তুলে দেওয়া হলো।
আমি চাই এরকম।
আসলে এটা আমরা সকলেই জানি যে গরমকালে রক্তের খুব চাহিদা হয়, সারা বছরই রক্ত মানুষের প্রয়োজন, কারণ এখন প্রত্যেক মানুষের জীবনে এমন সব রোগ, আমরাও যখন ছোট ছিলাম তখন এই ধরনের রোগ দেখিনি যেটা এখন হচ্ছে। আর রক্তের প্রয়োজন মানুষের প্রতিদিন প্রতিনিয়ত লাগে, আর এটা আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এখন আমাদের বিধায়ক অদিতি মুন্সী এবং দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে এই রক্তদান শিবির আজকে থেকে শুরু হলো, 30 তারিখ পর্যন্ত চলবে। রাজারহাট গোপালপুরের প্রত্যেকটা ওয়ার্ডেই এই প্রতিদিন সকালে এবং বিকেলে এই করে রক্তদান শিবির আয়োজন করা হয়।
নতুন প্রজন্মের যারা আসছে তাদের কি বার্তা দেবেন রক্তদান?
বার্তা দেবো যে আমরা যেভাবে করে চলেছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ, মানুষের কথা ভাবি। নতুন প্রজন্মকে বলবো তোমরা পড়াশোনা করো, অনেক বড় হও, কারণ পড়াশোনা না করলে ভবিষ্যতে তাদের চলার পথটাও ঠিক হবে না। তার সঙ্গে সমাজের পাশে থেকে সমাজের মানুষের কথা ভেবে মানুষের জন্য।
মুন্সির একটা অভিনব উদ্যোগ, সারা মাস জুড়ে রক্তদান। পশ্চিমবঙ্গের একমাত্র এই বিধানসভাতে এটা হয়ে থাকে। এছাড়াও তো আমরা রক্তদান করি, কিন্তু এইটা একটা আমাদের মধ্যে আলাদা উদ্দীপনা সৃষ্টি করে। তারপর আজকে জামাই ষষ্ঠীর দিন আমাদের একটা চ্যালেঞ্জ ছিল এটাকে ভালো করে করার জন্য। আমার মনে হয় আমরা সেটা সসম্মানে করতে পেরেছি। আমরা এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই, যারা রক্ত দিল, যারা সহযোগিতা করলো, যারা আমাদের সঙ্গে আমাদের কর্মীরা, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।